তো আমি যে নতুন একটা সাইট শেয়ার করছি, এটা হচ্ছে একটা ফুল ট্রেডিং প্ল্যাটফর্ম। তো কীভাবে আপনারা কাজ করবেন, কীভাবে আর্নিং করবেন, আমার হচ্ছে গ্রুপ দেওয়া আছে টেলিগ্রাম, সবাই অ্যাড হবেন। সেখানে প্রতিদিন 11:30 এবং কি 5টা বিকাল আর রাত 8:30-এ সিগন্যাল দেওয়া হয়। 9টার মধ্যে 9টা সিগন্যালে 100% প্রফিট পাবেন। তো আপনারা অ্যাকাউন্ট করবেন কীভাবে এই সাইটে, প্রথমত আপনার ফোন নাম্বার দিবেন, তারপরে এই পাসওয়ার্ডের জায়গায় আপনারা হচ্ছে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডের জায়গায় এই যে 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, এই জায়গায় পাসওয়ার্ড দিবেন, এই জায়গায় নাম্বার দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে ওটিপি অপশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু এভাবে সময় একটা দেখাবে। এই সময় দেখাইলে আপনারা হচ্ছে সেই সময় অনুযায়ী এখানে হচ্ছে কোড আপনার ফোনে যাবে, সেই ফোন দিয়ে কোডে আপনারা বসাবেন। যদি কোড যাতে লেট হয় তাহলে 2 মিনিট বা 4 মিনিট 5 মিনিট পরে আবার ট্রাই করবেন, সেই লিঙ্কে চাপ দিয়ে আপনার কোড চলে যাবে। তারপরে এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা D35FDO36, এই ওটিপিটা বসাই আপনারা হচ্ছে রেজিস্ট্রেশনে চাপ দিবেন। চাপ দিলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অলরেডি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এখন আমি লগ ইন করবো। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পরে আপনার প্রতিনিয়ত যে কাজটা হবে, যে এই যে উইন লেখা আছে, এই যে উইনে হচ্ছে প্রতিনিয়ত চাপ দিবেন, সেখানে আপনার সিগন্যালটা ধরতে হবে। এই যে উপরে দেখেন যে উইনের এখানে চাপ দিলে আপনার জয়েন নাও লেখা আছে, এই যে এখানে আছে, নিচে দেখবেন যে কি চলতেছে, গ্রিন চলতেছে না রেড চলতেছে। আমি যে সিগন্যালটা দিব, এই যে গ্রিন, গ্রিনে চাপ দিবেন, রেড দিলে রেডে চাপ দিবেন, রেডে চাপ দিয়ে মানে রেড দিছি, রেডে চাপ দিয়ে আপনার এই যে 10 লিখলে আপনার হচ্ছে কিন্তু এখানে 10 টাকা চলে আসবে, 100 লিখলে 100, 1000 লিখলে 1000, 500 লিখলে 5000 দিয়ে এই যে কনফার্মে চাপ দিলে আপনার কিন্তু বেডটা লাগা হয়ে যাবে। তো এটা অবশ্যই আমি সিগন্যাল অনুযায়ী ফলো করে কাজ করবেন, ইনশাল্লাহ প্রফিট 100-তে 100% পাবেন। তো দ্বিতীয়ত এখন আপনার হচ্ছে রিচার্জ করবেন কীভাবে, এটাতে রিচার্জ করার জন্য এই যে রিচার্জ নামে অপশনে চাপ দিবেন, এখানে যে দেখতেছেন রিচার্জ, ওই যে রিচার্জ নাও অপশনে চাপ দিবেন। এখানে কিন্তু রিচার্জ করতে গেলে সর্বনিম্ন অ্যামাউন্ট দেওয়ার লাগে হচ্ছে 500, 500 নিচে কিন্তু রিচার্জ হয় না। তো আপনারা হচ্ছে 500 দিবেন, উপরে দেখবেন যে অ্যামাউন্ট দিতে পারবেন নিজের মন মতো। দেওয়ার পরে এই যে 2 নাম্বার যে অপশনটা দেওয়া আছে কেবি পে, এই কেবি পে সিলেক্ট করে নেবেন। কেবি পে সিলেক্ট করে রিচার্জ নামে চাপ দিবেন। এই রিচার্জ নামে চাপ দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এখানে বিকাশ, নগদ কিসের মাধ্যমে রিচার্জ করবেন সিলেক্ট করে নেবেন। তো আমি নগদের মাধ্যমে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখানে দেখবেন যে তারা বলে দিছে ক্যাশ আউট। ক্যাশ আউট করে এই যে নাম্বারটা আছে, নাম্বারটা কপি করে নিয়ে আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের নগদ অ্যাপসে। তো নগদ অ্যাপসে যাওয়ার পরে ক্যাশ আউট অপশনে চাপ দিবেন। ক্যাশ আউট অপশনে চাপ দেওয়ার পরে আপনারা ক্যাশ আউট অপশনে যাবেন। যাওয়ার পরে আপনারা হচ্ছে এখানে হচ্ছে নাম্বার বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনারা হচ্ছে অ্যামাউন্ট দিবেন। আমি কিন্তু 500 রিচার্জ করবো এখন, লাইভের মাধ্যমে দেখা দিচ্ছি। পিন দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ক্যাশ আউট করবেন এই নিয়মে, আমি যেভাবে যাচ্ছি এভাবে ক্যাশ আউট করে, ক্যাশ আউট করার পরে আপনারা দেখতেছেন যে এখানে একটা ওটিপি আছে, কিন্তু আপনারা দেখতেছেন কিনা ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটাতে চাপ দিয়ে ধরবেন, কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আবার চলে যাবেন হচ্ছে এখানে। এখানে যাওয়ার পরে আপনারা সাবমিট করে দিবেন। এই যে নিচে যে 8 সংখ্যার ইয়াটা আছে, এই যে দেখেন, এই যে নিচে 8 সংখ্যার এখানে ট্রানজ্যাকশনটা পেশ করে দিয়ে এই যে পেমেন্ট নিশ্চিত লেখা আছে, এখানে চাপ দিলে আপনার কিন্তু সফলভাবে ওরা কিন্তু জমা করে দিয়ে দিবে। এখান থেকে ব্যাক হয়ে চলে আসবেন। ব্যাক হয়ে চলে আসে, এই দেখেন অলরেডি কিন্তু 1 মিনিটের সাথে সাথেই কিন্তু অ্যাড করে দিচ্ছে, 1 মিনিটও লাগে নাই, অলরেডি কিন্তু অ্যামাউন্টটা তারা অ্যাড করে দিয়ে দিছে। তো এখন আপনার প্রতিনিয়ত যেটা কাজ হবে, আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা যোগ হয়ে যাবেন।
এই গ্রুপে অবশ্যই যোগ হয়ে যাবেন। এখান থেকে আমি সিগন্যাল দেবো, কোন সময় গ্রিন হবে, কোন সময় রেড হবে, এই যে সব কিছু এগুলো সিগন্যাল দেওয়া হবে আপনাদের ভালোর জন্য। তো আপনারা যদি গ্রিন, এখানে আমি সিগন্যাল দিয়ে দিই গ্রিন, অ্যাপসের মধ্যে আসে এই যে উইনে চাপ দিবেন, উইনে চাপ দিয়ে এখানে এই যে গ্রিনে দিবেন, দেওয়ার পরে আপনার মন মতো করে এমন লাগাবেন, তিনটা করে সিগন্যাল হবে প্রতিনিয়ত। তো এই সিস্টেমে হচ্ছে কাজ। আর উইথড্র সেট আপ নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে, সবাই মন দিয়ে দেখবেন।